জঙ্গলে একটা বড় নদীতে মৎস্যকন্যা থাকতো। মৎস্যকন্যাটির কাছে বড় একটা মুক্তা ছিল। মুক্তাটি অনেক শক্তিশালী ছিল, জাদুকরী মুক্তা। আর সে মৎস্যকন্যা সেই মুক্তাটা নেওয়ার জন্য সেখানে দুইটা দুষ্টু লোক আসে। তারা এসে মৎস্যকন্যাকে বলে সেই মুক্তাটা তাদেরকে দেওয়ার জন্য, কিন্তু মৎস্যকন্যাটি রাজি হয় না, কারণ তারা যদি মুক্তাটা নেয় তাহলে তারা পুরো পৃথিবীটা ধ্বংস করে দেবে। তাই মৎস্যকন্যা তাদেরকে সেই মুক্তাটা না দিয়ে মুক্তাটা নিয়ে পানিতে চলে যায়। আর সে মুক্তাটা রাখার জন্য সে সাগরে ডলফিন মাছের কাছে চলে যায়। তার মুক্তাটা তাদের কাছে দিয়ে সে বলে সেটা যেন তারা সুরক্ষিত রাখে, তার কাছে এটা সুরক্ষিত নয়। তাই বলে সে সেখান থেকে চলে যায়।